আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আবারও নিয়ে চলে আসলাম দারুণ মজাদার লোভনীয় একটি রেসিপি, যেটা দেখার পরপরই মন চাইবে সাথে সাথে এখনই যেন বানিয়ে ফেলি। এরকমই একটি লোভনীয় রেসিপি আপনাদের সাথে শেয়ার করব খুবই সহজ এবং সিম্পলভাবে। আজকে তৈরি করে দেখাবো চিকেন মোমো, খুবই সহজভাবে একটু ভিন্ন রকম করে তৈরি করব। আর তার সাথে রয়েছে ইনস্ট্যান্ট চিলি ডিপিং অয়েল সসের একদম সহজ রেসিপি। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। তৈরির জন্য প্রথমে মোমোর ডোটা তৈরি করে নিব। তার জন্য একটি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণে ময়দা। মোমো তৈরির জন্য অবশ্যই ময়দাটাই ব্যবহার করতে হবে। আর তার মধ্যে এখন দিয়ে দিব 3 টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন। আর দিয়ে দিব হাফ টেবিল চামচ পরিমাণে লবণ, স্বাদ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণে রান্নার তেল বা সাদা তেল। এখন তেল এবং শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে হাত দিয়ে একটু ঘষে ঘষে সময় নিয়ে মিশিয়ে নিতে হবে। আর এই মিশিয়ে নেওয়ার ফলে কিন্তু ডোটা অনেক সফট এবং পারফেক্ট হবে। এর ফলে কিন্তু পরবর্তীতে ডো থেকে মোমোর লিচিগুলো কেটে নেওয়া অনেক সুবিধা হবে এবং বেলে নিতেও অনেক সুবিধা হবে। তাই অবশ্যই একটু সময় নিয়ে হাত দিয়ে ঘষে ঘষে ভালো করে তেল এবং শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিতে হবে। আমার শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে এখন এর মধ্যে পানি অ্যাড করে দিব। আর মোমো তৈরির পারফেক্ট do তৈরি করার জন্য অবশ্যই গরম পানি অ্যাড করতে হবে। আর তার জন্য এখানে আমি গরম পানি অ্যাড করে দিয়েছি। আর যেহেতু গরম পানি দিয়েছি তাই স্প্যাচুলা দিয়ে মিশিয়ে নিচ্ছি এই পর্যায়ে। আর প্রথমে একবারে অনেক পানি অ্যাড করা যাবে না, অল্প অল্প করে পানি অ্যাড করে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর তার জন্য আমি অল্প অল্প করে এখন পানি অ্যাড করে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখন স্প্যাচুলা উঠিয়ে আমি হাত দিয়ে খুব ভালো করে মথে একটি ডো তৈরি করে নিব। ডোটা তৈরি হবে রুটি বা পরোটা রেগুলার যে ডোটা তৈরি হয় ঠিক সেরকমভাবে, না অনেক নরম না অনেক শক্ত। এই যে আমার ডোটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন উপর থেকে সামান্য তেল ছিটিয়ে দিব। তেলটাকে ব্রাশ করে দিয়ে এটাকে এখন রেস্টে রেখে দিব। আপনার হাতে যতটুকু সময় আছে ততটুকু রেস্টে রাখলেই হয়ে যাবে। এখন মোমোর ভেতরে পুরটা তৈরি করার জন্য এখানে আমি চিকেন কিমা নিয়েছি 2 কাপ পরিমাণে। চিকেনটাকে ছোট ছোট পিস করে আমি ব্লেন্ডার জারে দিয়ে কিমা করে নিয়েছি। তবে আপনারা চাইলে নাইফ দিয়েও কিমা তৈরি করে নিতে পারেন। তবে ব্লেন্ডার জারে দিলে একদম পারফেক্ট একটা কিমা তৈরি হয় খুব সহজে এবং অল্প সময় তৈরি হয়ে যায়। আর এখন এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি হাফ কাপ পরিমাণে। পেঁয়াজটাকে একদম মিহি কুচি করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি গাজর কুচি হাফ কাপ পরিমাণে। গাজর কুচিটা অপশনাল, দিলে খেতে ভালো লাগে, যদি কাছে অ্যাভেলেবেল না থাকে না দিলেও চলবে। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি একদম মিহি করে কুচি নেওয়া স্বাদ মতো।
আর দিয়ে দিব ধনে পাতা কুচি, এটাও স্বাদ মতো। কাছে অ্যাভেলেবেল না থাকলে না দিলেও চলবে, তবে দিলে বেশি টেস্ট হয়। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা এবং রসুন বাটা 1 চা চামচ পরিমাণে। আর দিয়ে দিব সয়া সস 2 টেবিল চামচ পরিমাণে। এখানে আমি ডার্ক সয়া সস ব্যবহার করেছি, আপনাদের কাছে যেটি অ্যাভেলেবেল থাকবে সেটাই দিতে পারেন। দিয়ে দিচ্ছি লবণ 1 চা চামচ পরিমাণে, তবে টেস্ট অনুযায়ী কম করে নিতে পারেন। যেহেতু সয়া সসে লবণ থাকে তাই লবণটা অবশ্যই বুঝে দিতে হবে। আর এখন একটি চামচ দিয়ে আমি সবগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনি চাইলে হাত বা স্প্যাচুলা যে কোনোভাবেই মিশিয়ে নিতে পারেন, জাস্ট ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে এখন আমি কুসুম গরম তেল দিয়ে দিচ্ছি, যাতে তেলটা ভালো করে চিকেনের সাথে মিশে যায়। তো 2 টেবিল চামচ পরিমাণে দিয়েছি তেল, সাদা তেল বা রান্নার তেল। আর দিয়ে দিচ্ছি ভিনেগার 1 টেবিল চামচ পরিমাণে। ভিনেগারের পরিবর্তে চাইলে 1 টেবিল চামচ পরিমাণে লেবুর রসও দিয়ে নিতে পারেন। এখন এই কিমার সাথে ভিনেগার এবং তেলটাকেও ভালো করে মিশিয়ে নিব। আর এই যে আমার মেশানো কিন্তু হয়ে গিয়েছে, পুরটা একদম রেডি। পুরটাকে সাইডে রেখে দিব। আর এদিকে আমার কিন্তু কিছুক্ষণের জন্য রেস্টে রাখা ময়দাটাও একদম পারফেক্ট হয়ে গিয়েছে। এটাকে আরও কিছুক্ষণের জন্য ভালো করে মথে নিব। আর এ পর্যায়ে কিন্তু এই ময়দাটা বা ডোটা আরও অনেক বেশি সফট হয়ে যায়। এটাকে এখন একটু বড় জায়গায় নিয়ে আমি হাত দিয়ে একটু বেশি ভালো করে মথে নিব। যত ভালো করে মথে নেবেন ময়দাটা কিন্তু তত বেশি সফট হবে। ভালো করে মথে নেওয়ার পরে আমি এখন ছোট ছোট লেচি কেটে নিব। হাতের দুই আঙুলের মধ্যে প্রেস করে এভাবে ছোট ছোট করে লুচি কেটে নেব মোমো রুটিগুলো তৈরি করে নেওয়ার জন্য। তবে আপনারা চাইলে কেটেও নিতে পারেন বা বড় সাইজের রুটি বানিয়ে সেগুলো থেকেও ছোট ছোট মোমোর রুটিগুলো কেটে নিতে পারেন। তবে আজকে আমি এভাবেই তৈরি করব, আমার কাছে এটি অনেক সহজ মনে হয় আর খুব তাড়াতাড়িও তৈরি করে নেওয়া যায়। এখানে মোট 17টি লিচি কেটে নিয়েছি। আমি এগুলো থেকে সিঙ্গেল রুটি তৈরি করে নিব। আর এই যে এখন সামান্য ময়দা ছিটিয়ে আমি রুটিগুলোকে বেলে নিব। এখান থেকে কিন্তু আমি একটি করে রুটি তৈরি করব, আর সেই একটি রুটি দিয়ে কিন্তু আমি মোমোগুলো তৈরি করে নিব। তবে আপনারা চাইলে রুটি বেলে সেগুলো থেকে ছোট ছোট কেটেও মোমো তৈরি করে নিতে পারেন, তবে এটি কিন্তু অনেক সহজ মনে হয়। আর এই যে দেখুন ময়দা ছিটিয়ে আমি এখন রুটিগুলোকে অনেক পাতলা করে বেলে নিচ্ছি। এভাবে করে আলাদা করে রুটিগুলো বেলে নিলে কিন্তু একদম পারফেক্ট সাইজে এবং পারফেক্ট শেপে ভালো করে রুটিগুলো তৈরি করে নেওয়া যায়। তবে আপনাদের কাছে যেটি সহজ মনে হয় সেভাবে তৈরি করে নেবেন। আর এই যে দেখুন আমি রুটিটা কতটা পাতলা করে তৈরি করে নিচ্ছি। যতটুকু পাতলা করা যায় ততটুকুই করে নিতে হবে, খুব বেশি মোটা রাখা যাবে না। এই যে দেখুন আমার রুটিগুলো কিন্তু একদম বেলে নেওয়া হয়ে গিয়েছে। বাইরের দিক থেকে কিন্তু হাতের আঙুলটা বোঝা যাবে, ততটা পাতলা করে রুটিগুলো বেলে নিতে হবে। আর এই যে আমার একটি রুটি কিন্তু অলরেডি বেলা হয়ে গিয়েছে। এখন আমি আরও একটি রুটি বেলে নিচ্ছি। দেখুন রুটিগুলো কিন্তু একদম পারফেক্ট গোল শেপেই তৈরি হচ্ছে। এভাবে করে নিলে কিন্তু খুবই সহজ হয়। একটু গুঁড়া বেশি দিয়ে তৈরি করে নিলে রুটিগুলো কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়।
আর এই যে দেখুন, একইভাবে পাতলা করে আমি কিন্তু আরও একটি রুটি বেলে নিয়েছি। আর এইভাবেই কিন্তু আমি সবগুলো রুটি ভালো করে বেলে নিয়েছি। আর আমার সবগুলো রুটি কিন্তু একই শেপ এবং একই সাইজে তৈরি হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন চলে যাব মোমোগুলো তৈরি করে নেওয়ার জন্য। তার জন্য এখান থেকে একটি রুটি আমি উঠিয়ে নিচ্ছি। রুটিগুলো কতটা পারফেক্ট হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। দেখুন, বাইরের দিক থেকে কিন্তু আমার হাতের আঙুলগুলো বোঝা যাচ্ছে, আলোর কারণে খুব একটা বোঝানো সম্ভব হচ্ছে না, তবে ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এখন একটি রুটি আমি হাতে উঠিয়ে নিয়েছি। এখন এর মধ্যে পরিমাণ মতো পুর দিয়ে দিব। রুটিগুলো কিন্তু আপনি চাইলে এর থেকে ছোট শেপেও তৈরি করে নিতে পারেন, আর পুরটাও আপনার পছন্দ মতো যতটুকু খেতে চান সে অনুযায়ী দিয়ে নেবেন। আমি একটু বেশি করে পুরের পরিমাণটা দিয়ে নিব যাতে করে খেতে বেশি ভালো লাগে। আর এখন এই যে রুটিটির চারিদিক থেকে একটু পানি দিয়ে ভিজিয়ে নিচ্ছি যাতে করে মুখটা বন্ধ করার সময় খুব ভালোভাবে মুখটা বন্ধ হয়ে থাকে, পরবর্তীতে আর খুলে যাওয়ার কোনো ভয় না থাকে। এভাবে পানি ছাড়া মুখটা বন্ধ করলে কিন্তু প্রথম অবস্থাতে বন্ধ হলেও পরবর্তীতে খুলে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, তাই পানি দিয়ে এভাবে মুখটাকে বন্ধ করে নিতে হবে। আর পানি দিয়ে ভিজিয়ে নেওয়ার পরে এখন দুই মুখটাকে একসাথে করে বন্ধ করে দিব। ঠিক যেমনটা আমরা পুলি পিঠা তৈরি করে থাকি সেইভাবে এটাকে মুখটাকে বন্ধ করে পুলি পিঠার শেপে তৈরি করে নিতে হবে। আজকে কিন্তু আমি মোমোর সাইজগুলো একটু বড়ই রেখেছি, যেহেতু বাসায় আমরা নিজেরাই খাবো সেজন্য একটু বড় সাইজে পছন্দ মতো করে তৈরি করে নিচ্ছি। আর এই যে দুই মুখটাকে ভালো করে বন্ধ করে দেওয়ার পর থেকে এখন এই দুই সাইডের যে মুখটা আছে এই দুই মুখটাকে একটার সাথে আরেকটা জোড়া লাগিয়ে দিতে হবে। আর তার জন্য একটি সাইডে আমি আবারও একটু পানি দিয়ে ভিজিয়ে নিয়েছি। এখন একটু বাঁকা করে অপর সাইড থেকে ওই মুখটাকে নিয়ে এসে এই সাইডে উপরে দিয়ে জোড়া লাগিয়ে দিতে হবে। আর জোড়া লাগিয়ে দিলে ব্যাস তৈরি হয়ে গেল একদম মোমো, পারফেক্ট মোমো। যারা ঘুরিয়ে পেঁচিয়ে ওই শেপগুলো দিতে পারেন না তারা কিন্তু এইভাবে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। দেখতেও অনেক বেশি সুন্দর লাগে। ওই মোমোগুলোর থেকে কিন্তু এগুলো দেখতেই বেশি পারফেক্ট লাগে। আর যে দেখুন, আমার কিন্তু একটি মোমো তৈরি হয়ে গিয়েছে। আর এখন এটাকে রেখে আমি আরও একটি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। আর এই মোমোটাও কিন্তু আমি একইভাবে তৈরি করে নেব। তার জন্য প্রথমে যে পছন্দ মতো বা পরিমাণ মতো কিমার পুরটা দিয়ে নিয়েছি, আর তারপরে পানি দিয়ে চারিদিকে লাগিয়ে নিচ্ছি মুখটা বন্ধ করে নেওয়ার জন্য। দেখেই পুরোটা বুঝে নিন। সব কিছু আসলে বলে বোঝানোটা একটু কঠিন হয়ে যায়, কিছু কিছু বিষয় দেখেও একটু বুঝে নিতে হয়। আর এই যে দেখুন, আমি কিন্তু মুখটা বন্ধ করে নিয়েছি পুলি পিঠার মতো করে, যেটা কিন্তু সবাই খুব সহজে বানিয়ে নিতে পারে। আর তারপরে যে দুই মুখটাকে একসাথে করে জোড়া লাগিয়ে দিয়েছি, ব্যাস তৈরি হয়ে গেল আমার আরও একটি মোমো।
আর একইভাবে আমি সবগুলো মোমোই তৈরি করে নিব। আর এই যে দেখুন আমার মোমোগুলো কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমার কিন্তু এখানে বড় সাইজের মোট 17টি মোমো তৈরি হয়েছে। আপনারা কি যদি একটু ছোট সাইজ করে তৈরি করেন তাহলে কিন্তু আরও বেশি তৈরি করে নিতে পারবেন। আর এগুলোকে এখন স্টিম করে নিতে হবে বা ভাপ দিয়ে নিতে হবে। আর তার জন্য এই যে রাইস কুকারের উপরে ছিদ্রযুক্ত যেই পাত্রটি থাকে সেটি নিয়ে নিয়েছি। আর তাতে কিন্তু অবশ্যই তেল ব্রাশ করে নিতে হবে। এখন এর মধ্যে একটু ফাঁকা রেখে মোমোগুলোকে বসিয়ে দিব। এখানে যতগুলো ধরবে আমি ততগুলোই দিয়ে দিব, একটি যাতে আর একটির সাথে লেগে না যায় সেভাবে একটু ফাঁকা রেখে রেখে দিয়ে দিতে হবে। একবারে গাদাগাদি করে বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু পরবর্তীতে উঠাতে গিয়ে মোমোগুলো ভেঙে যেতে পারে। আর এই যে আমি যে কয়টি ধরেছে সে কয়টি দিয়ে দিয়েছি। আর ভালো করে দেওয়ার পরে এটাকে এখন চুলায় বসিয়ে দিব স্টিম করার জন্য। আর চুলায় কিন্তু আমি আগে থেকে একটি হাঁড়িতে পানি গরম করে নিয়েছি। পানিটা দেখুন ফুটছে, আর এর উপরে এই পাত্রটি বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর ঢাকনা ছিদ্রটিও কিন্তু বন্ধ করে দিয়েছি যাতে কোনোভাবেই ভাপটা বাইরে বেরিয়ে না আসতে পারে। আর এটাকে 15 মিনিট স্টিম করে নিব। আর তার মধ্যে কিন্তু আমি এখন চিলি ডিপিং অয়েল সসটাকে তৈরি করে নিব, যাতে মোমোটা তৈরি হওয়ার পরে সাথে সাথে সার্ভ করা যায়। আর তার জন্য এই যে প্রথমে একটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণে মিহি কুচি করা রসুন, একদম মিহি কুচি করে নিতে হবে। এখানে কিন্তু কাঁচা রসুনই আমি নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে সাদা তিল। এখানে কিন্তু সাদা তিলটা দিলে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে চিলি ফ্লেক্স। দিয়ে দিব হাফ টেবিল চামচ পরিমাণে চিনি। চিনিটা অবশ্যই দিতে হবে, সসটাকে টেস্টি করার জন্য চিনিটা অবশ্যই দিবেন। আর এখন দিয়ে দিচ্ছি গরম তেল। এখানে কিন্তু চাইলে কুসুম গরম তেলও দিতে পারেন। আমি এখানে 4 টেবিল চামচ পরিমাণে গরম তেল দিয়েছি। এটা কিন্তু রান্নার রেগুলার তেল বা সাদা তেল। এটাকে একটু গরম করে দিয়েছি, এর ফলে কিন্তু ভেতরে কাঁচা রসুনটা একদম পারফেক্টভাবে কুক হয়ে যাবে আর সুন্দর একটি স্মেল বের হবে। আর এখন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিলে দেখুন সুন্দর একটি পারফেক্ট ডিপিং অয়েল সস তৈরি হয়ে যাবে। তবে এর মধ্যে আরও কিছু অ্যাড করে দিব। এখানে আমি এখন দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণে শুকনো মরিচের গুঁড়া। আমার চিলি ফ্লেক্সটাতে ঝালের পরিমাণটা কম, সেজন্য আমি শুকনো মরিচের গুঁড়াটা অ্যাড করেছি। তবে আপনাদের যদি ঝালের পরিমাণটা বেশি হয় তাহলে শুকনো মরিচটাকে স্কিপ করবেন। আর শুকনো মরিচের গুঁড়াটাকে দিলে কিন্তু কালারটাও একদম পারফেক্ট আসে। আর তারপরে এর মধ্যে এখন দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণে ভিনেগার। ভিনেগারটার পরিবর্তে চাইলে লেবুর রসও দিয়ে নিতে পারেন, তবে যে কোনো একটি অবশ্যই দিতে হবে। আর দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণে সয়া সস। এখানে আমি ডার্ক সয়া সস নিয়েছি। আর সয়া সসে যেহেতু লবণ থাকে তাই এখানে আলাদা করে আর লবণ ব্যবহার করব না। আর এই যে এই সবগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নিলেই কিন্তু চিলি ডিপিং অয়েল সস একদম রেডি। এটা কিন্তু ইনস্ট্যান্ট তৈরি করে নেওয়া যায়। আর এই সসটা যখন তৈরি করা হয় তখন যা সুন্দর একটা স্মেল বের হয়, যা পুরো বাসায় একদম সুগন্ধে ভরপুর হয়ে যায়। আর এই যে চিলি ডিপিং অয়েল সসটা কিন্তু একদম রেডি। আর এদিকে কিন্তু আমার মোমোটাও একদম পারফেক্টভাবে কুক হয়েছে। আমি ঠিক 15 মিনিট স্টিম করে নিয়েছি আর এর মধ্যে কিন্তু একদম পারফেক্টভাবে মোমোটা রেডি হয়ে গিয়েছে। আর আমি কিন্তু চুলা থেকে নামিয়েও নিয়েছি। আর এখন একটি স্প্যাচুলা দিয়ে কত সহজে উঠিয়ে নিচ্ছি দেখুন। আর এটা কিন্তু এর নিচে তেল ব্রাশ করার জন্যই এত ইজিলি উঠে আসে, তার জন্য অবশ্যই আপনাকে নিচে তেল ব্রাশ করে দিতে হবে। আর দেখুন আমার মোমোগুলো কিন্তু একদম পারফেক্টভাবে কুক হয়ে গিয়েছে আর খুব সহজে উঠেও আসছে। আর এখন আমি সার্ভ করেও দিয়েছি। বাকি মোমোগুলো আমি একইভাবে স্টিম করে নিয়েছি। আর দেখুন চিলি ডিপিং অয়েল সস আর টমেটো সস সহকারে আমি সার্ভ করেছি। এই মোমোটা খেতে এত বেশি লোভনীয় হয়ে থাকে যে একটি খেলে বা কয়েকটি খেলেও মন ভরবে না, মনে হবে যেন সবগুলো একাই খেয়ে ফেলি, এত বেশি টেস্টি হয়ে থাকে। আর এই চিলি ডিপিং অয়েল নিয়ে আর কি বলবো, আপনারা বাসায় তৈরি করলে বুঝতে পারবেন এত বেশি স্মেলি এবং এত বেশি স্বাদে ভরপুর যা একদম বলার বাহিরে। চাইলে কিন্তু এই মোমোগুলো এভাবেও সার্ভ করতে পারেন। তবে আজকে আমি মোমোর উপরে চিলি ডিপিং অয়েল সসটা দিয়ে দিব, এর ফলে কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হবে। তবে চাইলে যে কোনোভাবে সার্ভ করে নিতে পারেন। আর মোমোর উপর দিয়ে এভাবে দিয়ে দিলে কিন্তু মোমোটা খেতে অনেক বেশি টেস্টি লাগে। আর এর সাথে কিন্তু অন্য কোনো সস না থাকলেও চলে। আর এই যে কথা বলতে বলতে কিন্তু আমার মোমোগুলো একদম রেডি। তো আজকের এই মোমো রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানিয়ে যাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো সবাই ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।